আপনি কি অনলাইন এবং বাজারে মানসম্মত এবং গর্জিয়াস আউটলুকের বোরখা খুঁজছেন? আজকের ভিডিও আপনার জন্যই। আমাদের এই বোরখাগুলি অর্ডারে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। অগ্রিম টাকার যে একটা হ্যাসেল আছে, এই হ্যাসেলটির জন্য না হয়, এই কারণে আমরা কাস্টমারদের জন্য অগ্রিম টাকা বাদেই আমরা বোরখাগুলির অর্ডার নিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে বোরখাগুলি অর্ডার করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, আমাদের বোরখাগুলিতে যদি কোনো রকম সমস্যা পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমি প্রথমে আপনাকে মরিয়ম ভার্সন 2, মরিয়ম ভার্সন 3, মরিয়ম ভার্সন 4 এই তিনটা বোরখা সেট দেখাবো। এই তিনটার ভিতরে মরিয়ম ভার্সন 2 তে আছে তিনটা কালার, গোল্ড স্টোন আছে, হোয়াইট স্টোন আছে এবং ব্ল্যাক স্টোন আছে। আরেকটি ডিজাইনের বোরখা সেট দেখাবো, এটি কিন্তু আপনার মরিয়ম ভার্সন 4। আমরা এখানে দুইটা কালার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুইটা কালারই বেস্ট হবে, দুইটা কালার শুধু পার্থক্য থাকবে, কিন্তু কাপড় কোয়ালিটি অরিজিনাল দুবাই কাপড়, খুবই ইউনিক এবং বেস্ট কোয়ালিটির এবং গর্জিয়াস আউটলুকের বোরখাটি দিয়েছি। কিন্তু মা বোনরা কিন্তু আপনি চাইলে পারচেজ করতে পারবেন এবং কাউকে চাইলে গিফটও করতে পারবেন। আমি আপনাকে মরিয়ম ভার্সন 4 দেখিয়ে দিচ্ছি, ছবিতে তো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আর এটাও কিন্তু দুইটা কালার থাকবে, দুইটা কালার, একটি থাকবে কলিজা কালার এবং ব্ল্যাক কালার। আমি আপনাদেরকে কলিজা কালারটি দেখিয়ে দিচ্ছি। কলিজা কালারে এবং ব্ল্যাক কালারের শুধু পার্থক্য হচ্ছে এখানে আমরা শুধু কালার তারতম্য, তাছাড়া আর কোনো কিছু না, সবকিছু সেম থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি থাকবে, এই যে সামনের পোর্শন এমব্রয়ডারি থাকবে, খুবই চমৎকার চেন থাকবে। আর এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন হাতাটা থাকবে প্লাজো আকারের, এবং হাতার এই পোর্শনে এখানে আপনার স্লিভসের এই পোর্শনটায় কিন্তু আমরা এখানে ইউনিক একটি ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন ইউনিক থাকবে ডিজাইনটি। এই পোর্শনে কিন্তু আপনার ডিজাইনটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতার কাজ দিয়েছি কিন্তু এমব্রয়ডারিতে। এর সাথে কিন্তু ওড়না হিজাব থাকবে এবং কালার ম্যাচ করে আপনি নিকাল নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের অংশটি। ওড়না হিজাবটা কিন্তু আপনার এই মরিয়ম ভার্সন 4 এর পার্থক্য হচ্ছে ওড়না হিজাবের দুই দিকে কিন্তু আপনি এমব্রয়ডারি পাবেন, এমব্রয়ডারি এবং সেম ডিজাইন হবে ইনশাআল্লাহ, এবং ফুল কাভারেজ হবে কিন্তু। এটা কিন্তু 90 ইঞ্চি থাকবে। ব্ল্যাক কালারে শুধু ব্ল্যাক কালারটা হচ্ছে কালারটা চেঞ্জ হবে, কিন্তু এমব্রয়ডারি গুলো সব সেম থাকবে। জরি সুতার কাজ দিয়েছে এমব্রয়ডারিতে এবং ফুল কাভারেজ হবে পর্দার জন্য। আমাদের বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার আছে, নাম্বারে কল অথবা মেসেজ দিয়ে আমাদের অর্ডারগুলি করতে পারবেন ইনশাল্লাহ। অগ্রিম টাকার হ্যাসেল ফ্রি যদি আপনি চান এবং বেস্ট কোয়ালিটি মানসম্পন্ন পর্দার বোরখা যদি খুঁজে থাকেন, অবশ্যই আমাদের এই বোরখাগুলি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের বোরখাগুলি কাউকে গিফটও দিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমরা শীঘ্রই নতুন ডিজাইনের এবং চমৎকার আউটলুকের গর্জিয়াস ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের বোরখাগুলি কিন্তু আপনার অরিজিনাল দুবাই চেরি কাপড় বলছি, ইনশাল্লাহ যেমন দেখছেন ভিডিওতে ছবিতে তেমনই পাবেন।